দেশের ছেলেমেয়েরা মেধাবী উল্লেখ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, আওয়ামী লীগ সরকার বিদেশি উচ্চ শিক্ষায় ফেলোশিপ দিল, বিএনপি তা বন্ধ করে দেয়। মঙ্গলবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী ফেলোশিপ প্রদান অনুষ্ঠানে তিনি বলেন, উচ্চশিক্ষার সুযোগ যাতে আগামীতে কেউ বন্ধ করতে না পারে সেজন্য আইন করে ট্রাস্ট ফান্ড গঠন করা হবে। দেশের স্বাধীনতায় মুক্তিযোদ্ধাদের অবদানের তথ্য তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, যে দলেরই হোক মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দিতে হবে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রীর ফেলোশিপ দু হাজার চব্বিশ পঁচিশ এর নির্বাচিত ফেলোদের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে দেশের ছেলে মেয়েদের মেধাবী উল্লেখ করে তিনি বলেন, সুযোগ তৈরি করে দিলে তারা অনেক দূর এগিয়ে যাবে, আর ফেলোশিপের মাধ্যমে সেটি করা হচ্ছে বলে জানান Sheikh Hasina.
আমাদের জনশক্তি স্মার্ট জনশক্তি হবে, বিশ্বের যে কোনো দেশের সাথে তাল মিলিয়ে চলতে পারে। কারণ আমি একটা জিনিস দেখেছি, আমাদের দেশের ছেলেমেয়েরা সব থেকে বেশি মেধাবী। অনেক দেশ আছে যদি দুই আর দুই চার বলতে গেলে তাদের অনেক কিছু দিয়ে গুনতে হয়, আমাদের দেশের ছেলেমেয়েদের গুনতে হয় না, তাদের খালি সুযোগটা করে দেওয়া, আর সেটাই আমাদের কর্তব্য যে আমরা সেই সুযোগটাই করে দিতে চাই। আর সে কারণে এই প্রধানমন্ত্রী ফেলোশিপটা আমরা প্রবর্তন করেছি।
দু হাজার এক থেকে দু হাজার ছয় সালকে দেশের জন্য কালো অধ্যায় উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ সরকার ফেলোশিপ কার্যক্রম চালু করলেও বিএনপি এসে তা বন্ধ করে দেয়। আগামীতে যাতে কেউ এ ধরনের সুযোগ বন্ধ করতে না পারে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
আমি এই ফেলোশিপটাকেও একটা ট্রাস্ট ফান্ড করে আইন করে দিয়ে যাব, যেন ভবিষ্যতে কেউ আর এটা বন্ধ করতে না পারে। কারণ এই যে আবার আমরা বিজ্ঞান প্রযুক্তি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকেও আমরা স্কলারশিপ দিচ্ছি বা অন্য অন্য ক্ষেত্রে আছে, এই সবগুলি মিলিয়ে আমাদের পাঁচ হাজার কোটি টাকার একটা ফান্ড প্রয়োজন। তবে চিন্তা নেই, সেটা আমরা করতে পারবো, আমার সে বিশ্বাস আছে।
যারা জীবন দিয়ে দেশকে শত্রুর হাত থেকে মুক্ত করে স্বাধীনতা এনে দিয়েছে তাদের সর্বোচ্চ সম্মান দিতে হবে বলে জানান তিনি।
কোনো কেউ অবহেলিত থাকবে না। আমাদের এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, প্রতিবন্ধী আছে, অটিস্টিক আছে, এবং তাদের সকলেরই প্রতি আমাদের যথেষ্ট সহানুভূতিশীল আমরা, তারা যেন সমাজের সব রকম সুযোগ সুবিধা পায়, শিক্ষায় দীক্ষায় তারাও যেন পিছিয়ে না পড়ে, সেদিকে আমরা বিশেষ নজর দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, যারা মুক্তিযোদ্ধা, পরিবার সংসার বাপ মা সব কিছু ছেড়ে দিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল যার যাহা কিছু আছে তাই নিয়ে, এবং তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়েই আমাদের বিজয় অর্জিত হয়েছে। কাজে তাদের সবসময় সর্বোচ্চ সম্মান দিতে হবে।
আগামীতে পাঁচ হাজার কোটি টাকার ট্রাস্ট ফান্ড গঠন করা হবে বলেও আশ্বাস দেন সরকার প্রধান। Mohammad Shamim, G T V News, Dhaka.